ICT বিষয়ের এখানে একটি সমীকরণ আছে, এই সমীকরণের ফলাফল এইটা হতে হবে। তাই বলা হয়েছে প্রমাণ করো যে এটা সমান এইটা, সম্ভব কিনা প্রমাণ করে দেখাতে হবে। তো প্রমাণ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, যে বাম দিকের যে এই লম্বা অংশটা এটা আমরা সরল করব, বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী সরল করব। সরল করে এই মানটা পাবো। তো সমাধান করার চেষ্টা করি। প্রথমে এই যে এই এ আর বি not, এই দুটি এটার সাথে গুণ করে দিব, দেবে এই ব্র্যাকেটটা তুলে দিব, তাহলে হবে এ বি not C, এটা হবে, প্লাস এটা এটার সাথে গুণ করলে হবে A B not into B D, এটা হবে, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, এখানেও যা আছে রেখে দিলাম। আমরা বাম পক্ষ নিয়ে কাজ করছি, তাই ডান পক্ষ ওটা রেখে দিলাম, ওটা নিয়ে কাজ করব না। এখন এখানে একটা কাহিনী আছে, কাহিনীটা হচ্ছে যে বি not into B মান কি জিরো হবে। এটা যদি জিরো হয়, জিরোর সাথে এ যাই গুণ করি ফলাফল জিরো। আবার বলছি আমি, যে বি not R B গুণ করি মাঝখানে জিরো হবে, জিরোর সাথে যাই গুণ করি ফলাফল জিরো, তার মানে এটার মান জিরো হবে, এটার মান জিরো হবে। তো আমরা লিখি, এই যে এটা রেখে দিলাম, এটার মান জিরো, টোটালি জিরো, আর এখানে যা আছে রেখে দিলাম, এটা রেখে দিলাম। এবার পরের লাইনে শূন্যটা আউট করি, শূন্যটা আউট করে আমরা এই ছোটো করে নিলাম। এবার পরের লাইনে যাই, পরের লাইনে আমরা একটা কাজ করতে পারি, এই সিটাকে এর সাথে গুণ করে দিতে পারি। এবার এইটার সাথে সি গুণ করলে কিন্তু এটাই হবে, সেম হবে, কারণ সি আর সি গুণ করে একটা সি, প্লাস এইটার সাথে যদি সি গুণ করি তাহলে A not B not C হবে। এবার এই দুটো অংশ থেকে B not C B not C আছে, তো কমন নিতে পারি B not C, B not C common নিলে এখানে এ থাকে আর এখানে এ নট থাকে। এবার এটার মান তো ওয়ান, তো এটার মান ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে বি not C থাকে, তো বি not C কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে বি not C উত্তর মিলে গেছে। এটার মান যেহেতু ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হয়, এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।